নমস্কার বন্ধুরা, মায়ের ছোট্ট রান্নাঘরে সকলকে স্বাগত জানাই। তো আজকে আবারও চলে এলাম খুব সুন্দর একটা উনুনের ভিডিও নিয়ে। এর আগের দিনও কিন্তু আমি একটা উনুনের ভিডিও দিয়েছিলাম, সেই উনুনটা ভেঙে কিন্তু ওর মধ্যে আবারও আমি আরেকটা সুন্দর উনুন তৈরি করছি। তো এই উনুনটা যেহেতু আমি চারকোনা করেই তৈরি করব, সেই জন্য কিন্তু আগের যে উনুনটা ওটা কিন্তু আমি পুরোটা ভাঙিনি, শুধু উপরের অংশটুকু ভেঙে নিয়েছি। তো ভেতরটাকে একটু বড় করে গোল করে নিচ্ছি আর মুখটাকে একটু বড় করে নিচ্ছি, কারণ এই উনুনটা আগেরটার চেয়ে একটু বড় করে তৈরি করব। তো সেই জন্য খুব সুন্দর করে ভেতরটাকে গোল করে নিলাম আর মাটিগুলোকে আগে থেকে মেখে নিয়েছি। এবার চারকোনা করে খুব সুন্দরভাবে বসিয়ে দিচ্ছি। আর তোমরা কিন্তু এই উনুনটা যে কেউ তৈরি করতে পারবে, একদমই সিম্পল আর খুবই কিন্তু সুন্দর হয় উনুনটা, রান্না করেও কিন্তু বেশ মজা পাবে। তো দেখতেই পাচ্ছ আমি কিন্তু প্রায় অনেকটাই বানিয়ে নিয়েছি। আর তোমরা আগে এভাবে চারকোনা করে বসিয়ে নেবে। তোমরা যারা কোনোদিনও আজ অবধি উনুন তৈরি করোনি তারাও কিন্তু এই উনুনটা সুন্দরভাবে তৈরি করে নিতে পারবে। তো দেখতেই পাচ্ছ আমার কিন্তু বেশ সুন্দর করে চারকোনা করে উনুনটাকে বসিয়ে নেওয়া হয়ে গেছে। আমি কিন্তু বেশ অনেকটাই উঁচু করেছি, এখানে কিন্তু বেশি একটা বোঝা যাচ্ছে না উনুনটা কতটা উঁচু, মনে হচ্ছে কিন্তু উনুনটা নিচু, কিন্তু না, আমি কিন্তু অনেকটাই উঁচু করে উনুনটা তৈরি করেছি। তারপর একদিন উনুনটাকে শুকিয়ে নেওয়ার পর এবার আমি খুব সুন্দরভাবে চারকোনা করে কেটে নেব। এই চারকোনা করে উনুন তৈরি করলে একটাই সুবিধা আছে, যদিও একটু উঁচু নিচু হয়ে থাকে বা তেড়া বেঁকা হয়ে যায়, তোমরা কিন্তু কেটে নিয়ে খুব সুন্দরভাবে সমানভাবে কিন্তু উনুনটাকে চারকোনা করে তৈরি করে নিতে পারবে। তো আমার নিচটা কেটে নেওয়া হয়ে গেছে। আর উনুনের ঝিকগুলো কিন্তু একদমই সরু সরু করে তৈরি করব, তো সেই অনুযায়ী কিন্তু আমি খুব সুন্দরভাবে কেটে নিচ্ছি। তো প্রত্যেকটা ঝিক কিন্তু যাতে এক সমান হয় সেভাবে কেটে নিতে হবে, আর চারপাশটাও একদম সমানভাবে কেটে নিলে কিন্তু খুব তাড়াতাড়ি উনুনটাকে তৈরি করে নিতে পারবে। তো কেটে নেওয়ার পর সব মাটিগুলোকে আমি কিন্তু সাইড করে নিয়েছি। এবার আবারও ভালো করে মাটিটাকে মেখে নিয়ে খুব সুন্দরভাবে উনুনটাকে উঁচু নিচু জায়গাগুলোতে মাটি দিয়ে সুন্দরভাবে সমান করে নিতে হবে। তো আমি কিন্তু খুব সুন্দরভাবে উনুনটাকে ভালো করে লিপে নিচ্ছি। আর যেহেতু এর আগে আমি এর মধ্যে আরেকটা উনুন তৈরি করেছিলাম, তো সেই জন্য দেখতে পাচ্ছ উনুনের মুখটা কিন্তু বেশ সুন্দর গলি আছে। শুধু উপরের উনুনটাকে কিন্তু ভালো করে চারকোনা করে লিপে নিতে হবে। আর ঝিকগুলো আমি কিভাবে তৈরি করছি তোমরা কিন্তু ভিডিওটা কেউ স্কিপ করবে না, ভিডিওটা প্রথম থেকে তোমরা শেষ পর্যন্ত দেখলে কিন্তু যে কেউ এই উনুনটাকে তৈরি করে নিতে পারবে। তো ঝিকটাকেও কিন্তু আমি খুব সুন্দর করে সরু করে ভালো করে লিপে নিচ্ছি। আর তোমরা কিন্তু ভালো করে লক্ষ্য করো আমি কিভাবে করছি, তাহলে কিন্তু যে কেউ এই উনুনটা তৈরি করতে পারবে। কারণ এই উনুনটা খুবই সিম্পল আর এর মধ্যে কোনো ঝামেলাই নেই। এর আগেও আমি কিন্তু অনেকগুলো উনুনের ভিডিও দিয়েছি, তোমরা যারা এখনও পর্যন্ত ভিডিওগুলো দেখোনি তোমরা কিন্তু দেখে আসতে পারো। আর তোমাদের কাছে আজকের উনুনটা কেমন লাগলো সেটাও কিন্তু তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে।
আর এরকম সুন্দর সুন্দর নতুন নতুন ভিডিও দেখার জন্য তোমরা কিন্তু আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। তো দেখো অনেকটাই কিন্তু উনুনটা আমার হয়ে গেছে। আমি ঝিকগুলোকেও কিন্তু সুন্দর করে বানিয়ে নিয়েছি আর চারদিকটাই কিন্তু খুব সুন্দরভাবে মাটি দিয়ে চারকোনা করে লিপে নিয়েছি। আর দেখতেই পাচ্ছ তোমাদের সাথে কথা বলতে বলতে উনুনটা কিন্তু আমার প্রায় কমপ্লিট হয়েই গেছে। শুধু সাইডটা আবারও ভালো করে লেপে নিচ্ছি আর চারদিকটা যাতে সমান থাকে সেরকমভাবেই কিন্তু তোমাদের লেপে নিতে হবে। আর যদি মনে করো তোমাদের যে একটু উঁচু নিচু হয়ে যাচ্ছে, তোমরা এই পর্যায়ে ভালো করে যে সাইডগুলোকে চারকোনা করে তৈরি করে রেখে দেবে। তারপর যখন একটু জলটা শুকিয়ে যাবে তারপর আবারও কিন্তু হাত দিয়ে এরকমভাবে যদি ঠিক করে নাও তখন কিন্তু খুব তাড়াতাড়ি উনুনটাকে ঠিক করে নিতে পারবে। আর এখন যেহেতু উনুনটা অনেকটাই কাঁচা আছে, এর মধ্যে জল জল ভাবটা আছে, তো সেই জন্য কিন্তু একটু হাত লাগলেই কিন্তু উঁচু নিচুটা মানে ঠিকঠাকভাবে সমান হচ্ছে না। তো তোমরা এইভাবে এই পর্যায়ে কিছুক্ষণ রেখে দেবে, রেখে দেওয়ার পর আবারও কিন্তু হাত দিয়ে একটু সমান করে নেবে, দেখবে খুব সুন্দরভাবে কিন্তু সমান হয়ে যাচ্ছে আর চারকোনাটাও একদম ঠিকঠাকভাবে হবে। এবার উনুনের মুখটাকেও আমি খুব সুন্দর করে গোল করে নিলাম। আর যেহেতু এর মধ্যে আগেও আমি তৈরি করেছিলাম তো সেই জন্য কিন্তু মুখটা খুব সুন্দর আছে। আর তোমরা যদি চাও উনুনের মুখটাকে কিন্তু আরেকটু বড় করতে পারো যারা সবসময় রান্না করবে, কারণ লাকড়ি দিতে তাহলে সুবিধা হবে। আর আমার উনুনের অনুযায়ী কিন্তু আমি উনুনের মুখটাকে তৈরি করেছি, তোমরা চাইলে উনুনটাকে আরেকটু বড়ও করতে পারো আর উনুনের মুখটাকে আরেকটু বড় করেও কিন্তু উনুনটা তৈরি করতে পারো। তো আমি কিন্তু খুব সুন্দরভাবে লিপে নিচ্ছি। তোমরা কিন্তু যারা বাড়িতে তৈরি করবে এই পর্যায়ে কিন্তু উনুনটাকে লিপবে না, একদিন রেখে দেবে, তারপর উনুনটাকে লিপে নেবে, দেখবে খুব সুন্দর হবে। তো আজকে কিন্তু আমার উনুনটা প্রায় কমপ্লিট। তো অবশ্যই তোমরা কিন্তু কমেন্ট করে জানিও তোমাদের কাছে কেমন লেগেছে উনুনটা। তো উনুনটাকে ফাইনালি কিন্তু কমপ্লিট করার পর এবার আমি তোমাদের দেখাচ্ছি, দেখতেই পারছো ভীষণই কিন্তু সুন্দর হয়েছে। তো অবশ্যই তোমরা কিন্তু ভিডিওটিতে একটি লাইক করে যেও আর অবশ্যই অবশ্যই তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি। আর যারা আমার পরিবারের সাথে যুক্ত আছো সকলকে কিন্তু অসংখ্য ধন্যবাদ।